একটা নতুন ব্লগ ভিডিও দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন সবাই কিভাবে মুখ লুকাইতেছে, আপনারা যদি দেখতে থাকেন। এই দেখেন, এই যে দেখেন, এখানে মনে হয় এরা ফুটবল খেলবে। দেখেন ফুটবল খেলা শুরু করে দিছে তারা। ওই দেখেন ছোটদের কাণ্ড দেখেন। ও না ভাই, বুঝতে তো পারতেছেন কত উৎসাহ। ও দেখেন আরেকজন চলে এসেছে। ও ভাই, এরা কোনো জায়গা টাগা খুঁজে না ভাই, এটা ছোট ছোটদের কাণ্ড তো দেখেন, শৈশবের কাণ্ড এটা কি বলে দেখেন। আমিও দেই। আর দেখেন আবার কি বলে। ও নো ভাই, মানুষের যখন ক্ষতি করবে তখন এটা বোঝায়। দেখেন কি শুরু হয়েছে। দেখেন এখন পালে গেল বল ধরে। ও নো, ও রে ভাই, এদিক দিয়ে চলে এসেছে বল। দেখেন ভাই জোড়া লেগে গেছে ভাই, চাপ মারার কারণে। ও একে চাপ মেরেছে তাই জোড়া লেগে গেছে দেখেন। ও নো, ও এই তুই ছাড়বো তো কি হয়েছে, ঠিক আছে না? এই দেখেন, এই একটু বেশি কি বাবা। কেন তুমি খেলবা না? কেন খেলবা না বলো? এই দেখেন মুখের ভাষা দেখেন, শুনেন এখনকার ষোলো স্যার কি মুখের ভাষা দেখছেন তো, এইভাবে ধরতে মারতে হয়।
দিলের বেটা।
এই দেখেন।
করোনা।
দেখেন দেখেন ভাই, বল ধরে কি মারামারি। এটা কিন্তু এর বল, আর দেখেন ও কি করতেছে, লোকে ধরে পিটাতেছে। দেখেন এখানে আবার চলে আসলো দুইটা দল, দেখতে থাকেন শেষ পর্যন্ত, ব্লগটা শেষ পর্যন্ত দেখেন। একটা বলের পিছনে কতজন ছুটতেছে। আর আসল মালিক হলো এই যে, এই যে, এই যে, এই হলো মালিক বলে আসল। আর এরা শুধু তার বল নিয়ে খেলতেছে, সে বলটা আর নিতে পারতেছে না। এত চেষ্টা করতেছে কিন্তু বলটা নিতে পারতেছে না। এই একটু ওর বেশি শত্রু আমি মনে হয়, তাই একে ধরে এত মারামারি করতে চাইতেছে এর সাথে। দেখতে পারতেছেন? আর দেখেন এই তো, এই নো কি চাপটা দিছে, এই শেষ। হ্যাঁ, কান্না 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 করো, কান্না করো। ও নো, কান্না করতেছে না, দেখতে থাকেন ভাই। এক শুধু বল দাও বল দাও করে যাইতেছে। দেখেন ভাই, মালিক বলে যে আসে মালিক, এই দেখেন ভাই, দেখেন ভাই মজা পাবেন। দেখেন ও বলতেছে আমি চলে যাচ্ছি, যদি আর বাড়িতে বল না দেয় তারপর দেখেন ভাই বল দেন না তো ভাই, দেখি ওরা কি করে। ও দেখেন ভয়তে এখন বলে দিচ্ছে বল নিগা বল নিগা। দেখেন এ বলতেছে, আর দেখেন এখন সকলে হাসাহাসি করে চলে যাইতেছে। এইখানে আমার ব্লগ শেষ।